আজ পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের আতমা প্রকল্পের উদ্যোগে এলাকার বেশ কিছু মহিলাদের স্বনির্ভরের লক্ষ্যে তুলে দেওয়া হলো মাশরুম চাষের জন্য মাশরুমের স্পুন ও উপকরণ সামগ্রী। আজ আতমা প্রকল্পে 10 জনকে তুলে দেওয়া হয় মাশরুম চাষের বিভিন্ন উপকরণ সামগ্রী। মূলত মাশরুম চাষ করে স্বনির্ভরের লক্ষ্যে কৃষি দপ্তরের এই উদ্যোগ। এদিন উপকরণ সামগ্রী তুলে দেন শহীদ মাতঙ্গিনী ব্লকের সহ কৃষি অধিকর্তা কৃষ্ণেন্দু হাইত, ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ দুর্গাপদ বাড়ি, বিটিএম বিশ্বজিৎ ভৌমিক, এটিএম কাঞ্চন মাঝি, কৃষি সম্প্রসারণ আধিকারিক বিশ্বজিৎ বল। আসুন দেখে নেব সেই চিত্র।
মাশরুমের উপরে আমাদের প্রদর্শন ক্ষেত্র হবে। এটি আতমা প্রকল্পের জন্য আপনাদের নির্ধারণ করা হয়েছে। তো আপনি একজন উপভোক্তা হিসাবে আজকে উপস্থিত হয়েছেন, আমরা আপনাকে স্বাগত জানাই। তো আপনার নাম কি?
মামুনি মাল।
স্বামীর নাম?
আপনার খবর, আপনার ভিশন।